আ আ আ একটা গান করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই সুরটা আছে আ, আর এই গানের না লিরিক্সটা আমার মুখস্থ না, তাই দেখা দেখা করবো, ঠিক আছে? চলো। लोग कहते हैं मुझे मैं तो हूँ नमकीन बटर। लोग कहते हैं मुझे मैं तो हूँ नमकीन बटर, काट दूंगी मैं दिल को, मेरी जवानी है कटर। मेरे जलवा जो देख ले वो फेंट हो जाए, क्लोज करके तू रख ले अपने नैनों का शटर। তারপরে কি? पब्लिक शहर की करे तेरा ही वेट रे, तेरा ही वेट रे। अरे ठुमके जो कमरिया हिले जिला क्या स्टेट रे, जिला क्या स्टेट रे। पर कहानी हो, पर कहानी ओ रानी पुरानी है तेरी। फिर भी फोटो को, तेरी फोटो को सीने में यार चिपका लूंगा मैं फेविकॉल से, फेविकॉल से, फेविकॉल से। आ नैन हम लड़ाएंगे बेबी डॉल से। आ आ। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে লাইভ করিনি, তার জন্য দু দুটো ভিডিও নিয়ে চলে এসেছি। একটা টপিক তো মাথাতে সেট ছিলই যে এটাকে নিয়ে আমি ভিডিও করবই। আরেকটা টপিক আমার উড়ে উড়ে করতে করতে আমার ঝুলিতে এসে পড়েছে, সেটাকে নিয়ে না বলে কোথায় যাই। তো প্রথমে যেটা উড়তে উড়তে ঝুলিতে এসে পড়েছে সেটাকে নিয়ে আগে বলে নি। 49, বাবা এত স্ট্রেস নিতে নেই। 49 বলে টলে একেবারে নাইটি এরম করে ঠরে, হ্যাঁ বইলা নিছি, ঝাইরা নিছি, মনে যা রাগ ছিল আমি ঝাইরা নিছি। ভাব কত বলা বলেছিস, একবারও কি ঝাড়তে এসেছি? না, প্রয়োজন পড়েনি। এখন তোর নামে যা শুনছি সেগুলো নিয়ে যেই একটু বলছি, বাবা তুই তো একেবারে ছিস ছিস পট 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 তেলে বেগুনে জ্বলে উঠছিস পুরো। কেন রে, একটুখানি নিতে পারছিস না? না মানে আমি তো কিছু বলছি না, মানে যে বলছে তারটা শুনে শুনে আমি তোকে বলছি, হ্যাঁ রে 49 ওয়ালি, হ্যাঁ রে অওকাতওয়ালি, হ্যাঁ রে ব্র্যান্ডেড ওয়ালি, এইটুকুই তো বলছি। তাতেই করে যদি তুই এত জ্বলা জ্বলিস, এত জ্বলা জ্বলিস, হায় রে কপাল, তোর মুখ থেকে কী সব গান্দাগি বেরোচ্ছে। গান্দাগি বেরোচ্ছে। হ্যাঁ, আবারও সেই গান্দাগি। আচ্ছা, সখ্যতার বিষয়টা আসি।
আমি প্রথমে তোর সঙ্গে সখ্যতা তৈরি করতে গেছি। দেখ, অ্যাকচুয়ালি তুই বিষয়টা বুঝিসইনি যে কেন সেই দিন আমি তোর ভিডিও কমিউনিটিতে দিলাম। তোর মাথায় কোনোদিনও ঢুকবে না যে আমি কেন তোর ভিডিও কমিউনিটিতে দিয়েছিলাম। তুই সেই ভিডিওটাতে ওই যে আরেকটা সুতপা আছে, তাকে যখন বাজা বলেছিল তার নিঃসন্তানতার জন্য, সেটা নিয়ে তুই প্রোটেস্ট করেছিলি। আর এই ভিডিওটা আমি কমিউনিটিতে দিয়েছিলাম কিসের জন্য জানিস? তোর সঙ্গে সখ্যতা করে আমার কি লাভ? তোর সঙ্গে সখ্যতা করে আমার কি লাভ? কোনো লাভ আছে কি? কোনো তো লাভ নেই। তাহলে তোর সঙ্গে সখ্যতা করতে আমি কেন এগিয়ে যাব? আমার মনে হয়েছিল তোর হয়তো চিন্তাধারা পরিবর্তিত হয়েছে, একমাত্র সেই কারণের জন্যই কিন্তু আমি তোর ভিডিওটা কমিউনিটিতে দিয়েছিলাম। এর পেছনে আমার কোনো ইরাদা, কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত, অন্য কোনো যন্ত্র, কোনো কিছুই ছিল না। কারণ যেই মহিলাটি আমার নিঃসন্তানতার জন্য অন্য টপিককে কেন্দ্র করে আমার নিঃসন্তানতার জায়গা নিয়ে এই জন্যই তোকে দেয়নি, এই জন্যই তোর হয়নি, তোর কোনো পিছুটান নেই। মানে যেভাবে যেভাবে বলা যায়, যত ভালো থেকে শুরু করে যত নোংরাভাবে বলা যায় সবভাবে বলেছিস। হঠাৎ করে যখন তোদের গ্রুপের কাউকে কাউকে এই বাজা শব্দটা ব্যবহার করা হলো আর সে কান্নাকাটি করলো, তখন গিয়ে তোর মধ্যে যেই পরিবর্তন, মানে চিন্তাধারা, সেটাকে দেখে আমি আপ্লুত হয়েছিলাম। কারণ আমি তো জানি না যে তুই কোন সেন্সে ওই কথাটা বলেছিস। তো সেই কারণের জন্যই কিন্তু ওই ভিডিওটা কমিউনিটিতে দেওয়া, যে দেখো সবাই, যে কিনা এতদিন আমার নিঃসন্তানতার জায়গা নিয়ে নানান রকমভাবে ভ্যারাইটিস ভাবে, একভাবে কোনোভাবে বলিসনি, একভাবে কোনো মানে সীমিত থাকিসনি তুই, ঠিক আছে, নানাভাবে বলেছে, সে আজকে এই কথা বলছে, সেই কারণের জন্য কমিউনিটিতে দিয়েছিলাম। আর তোর নাম্বার আমি নিয়েছিলাম তোর বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য, খোলাখুলি একদম ডিরেক্ট বলছি, তোর বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য তোর নাম্বার জোগাড় করেছিলাম, ঠিক আছে। তো তারপরে দেখলাম যে তুই আস্তে আস্তে তোর কথাবার্তার ধরন চেঞ্জ করছিস। এবার তোকে তো আমি কোনোদিনই শত্রু মনে করিনি, তো সেই কারণের জন্যই অ্যাজ এ মানুষ হিসেবে কথা বলেছি। আর আমি কোনো সময় বলেছি তুই আমাকে নিয়ে কোনো নোংরা কথা, মানে আমার সঙ্গে কোনো নোংরা কথা আলাপ আলোচনা করেছিস? আমি কি কখনো বলেছি? তো এটা আগ বাড়িয়ে তোর বলার মানেটা কি? মানে নিজেকে কি নিজেই ক্লিন চিট দিয়ে দিচ্ছিস? দে, সে কথা সেটা ভালো বিষয়, কোনো খারাপ কথা না, কিন্তু যদি আমি নাই বলে থাকি তাহলে সেই বিষয়টাতে আগ বাড়িয়ে তোর নাক ঢুকানোর অভ্যাসটা সবসময় ছিল, আছে আর থাকবেও। ওটা ছাড়া তুই তো আবার তোর চুল স্ট্রেট করতে পারবি না, তোর চুলে হাইলাইট করতে পারবি না, তাই না? বল বল বল। <laughs> আমি তোকে কত ভালো কথা বলি, আর তুই শেষ পর্যন্ত আমার পশ্চাৎ দেশে ঢুকে গেলি। সি সি জাস্ট সি। <laughs> আচ্ছা, কি বলেছে তো বললাম, প্রথমটা তো বললাম যে আমি কোনো সময় বলিনি আমার সঙ্গে যে তোর ভিডিও কলে কথা হয়েছে, অডিও কলে কথা হয়েছে, হোয়াটসঅ্যাপ অডিও কলে কথা হয়েছে বা বাই ফোন কলে কথা হয়েছে, সেখানটায় তুই আমাকে কোনো নোংরা কথা বলেছিস, কোনো নোংরা ইঙ্গিত দিয়েছিস। এ বাবা, আমাকে কেন নোংরা ইঙ্গিত দিবি? আমি তো একটা মহিলা। এ কি বলিস তুই?
হ্যাঁ, আমি তো একজন মহিলা, আমাকে কেন নোংরা ইঙ্গিত দিবি? আমাকে কি থোড়ি তুই রাত 1টা 1:30টার সময় স্নান সিক্ত চেহারা নিয়ে ছবি তুলে বলবি ভালো লাগছে, কেমন লাগছে? হ্যাঁ, এটা কি তুই আমার সাথে করবি? তুই কি পাগল? তুই তো হয়কার ময়কার নস, মানে ও হয়কার ময়কার তো ছেলেদের বলে, তুই তো লয়কার বর্গজ নস, দন্তস্ব, তুই তো লয়কার দন্তস্ব নোস, তুই তো হয়কার টয়কার রয়কার, তাই না? তো সেই কারণে তুই আমাকে কেন নোংরা ইঙ্গিত দিবি? ও মাই গড, তোর যাকে নোংরা ইঙ্গিত দেওয়ার তুই তাকে দিয়েছিস, তোর যাকে তোর ঘরে তোর বিছানার দুখড়া গাওয়ার জায়গা ছিল, তুই সেখানটায় সেই কথাগুলো তুই বলেছিস। আমার সাথে কেন বলবি তুই? ও মা, ও মা, এটা কি কি কইস তুই? তুই কি কইস? এই কি কইস তুই? আচ্ছা যাই হোক, আমার সঙ্গে তুই নোংরা ইঙ্গিত করে নোংরা নোংরা কোনো কথা বলিসনি, আর আমি সেটা বলিও নি। এ তো এটা ফালতু তুই কথা বলেছিস। আচ্ছা এইবার আসি, আমাকে ডিজিটাল ভিখারি হিসাবে সবাই চেনে, চিনবে। আমি তো কোনো সময় উপেক্ষা করিনি রে কথাটাকে, আমি তো কোনো সময় এটাকে গালি হিসাবে নিইনি রে, কোনো সময় নিইনি। হ্যাঁ আমি ভিক্ষা করেছি, হ্যাঁ আমি সাহায্য চেয়েছি, এই সাহায্য চাওয়াটাকে যদি তোর ভিক্ষা বলে মনে হয়, হ্যাঁ তাহলে আমি ভিখারি। আমি তো কোনো সময় ডিনাই করিনি। তবে আমি যা করেছি না, প্রকাশ্যে সর্বসমক্ষে সবার কাছে আমি আমার ভিক্ষার ঝুলিটা পেতেছি। তুই কি করেছিস? তুই সবার আড়ালে রাতের অন্ধকারে, মানে রাত 1:30 মানে তো অন্ধকারই থাকে, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, গোবিন্দ বাবু ছাড়া আর কার। হ্যাঁ, তুই তো রাতের অন্ধকারে ক্লিক, কেমন লাগছে বলুন তো, ভালো লাগছে, তুই তো এই করেছিস যেটা কিনা এখন সর্বসমক্ষে আসছে। আমি তো এরকম কিছু করিনি, আমি যা করেছি ফ্রন্টে করেছি। মানে যখন যা বলছিস কোনো জ্ঞান থাকছে না, মানে কৃতদাস তোকে নিয়ে যা যা বের করছে, ওই কৃতদাসের জ্বালাটাও তুই আমার উপরে মেটাচ্ছিস। This is not fair, this is not fair 49, this is not fair at all. তুমি এরকমটা করতে পারো না 49, তুমি এরকমটা করতে পারো না, ঠিক আছে? আমি ডিজিটাল ভিখারি সারা দুনিয়ার লোক দেখেছে, তুমি রাতের অন্ধকারে চেয়েছো আর সেটা সবার সামনে আসে, সর্বসমক্ষে ধীরে ধীরে কৃতদাস দায়িত্ব সহকারে নিয়ে আসছে, ঠিক আছে? এইবার বলি, এই যে তুই বলিস 49 টাকায় কি কিছু হয়? না, কখনো হয় না। 49 টাকায় কিছু হয় না, 49 টাকায় কেউ নোংরা কাজ করতে পারে না, এটা একদমই ঠিক। আবার অনেক কিছু হয়ে যাওয়ার পরেও মানুষ আবদার খাটাতে পারে, হ্যাঁ, you know what I mean, হ্যাঁ ওটাও হতে পারে। নতুবা তুই এত মানুষ থাকতে তুই কেন ওই লোকটার কাছে চাইবি? আমরা তো স্বপ্নেও ভাবতে পারি না কেউ আমাদের সঙ্গে ইউটিউবের থ্রুতে আলো, কি বলে, আলাপ পরিচয় হবে, তার কাছ থেকে হ্যালো 1500 টাকা দিন না, হ্যালো 49 টাকা দিন না, ভেরি আর্জেন্ট। আর যখনই দেবে না, ছাড়ুন না, ছাড়ুন না, ছাড়ুন না। কেন ছাড়বে? তুমি তো ধরতে চেয়েছিলে, কেন ছাড়বে সে? কেন ছাড়বে? কেন কেন কেন? ছাড়বো বললেই ছাড়া যায়? হ্যাঁ, তুমি রাতের অন্ধকারে মানুষের কাছ থেকে টাকা চাও, পুরুষদের কাছ থেকে টাকা চাও, লজ্জা করে না? তোমার টাকা চাওয়ার সঙ্গে আমার টাকা চাওয়ার সঙ্গে আকাশ পাতাল রাত দিন পার্থক্য, সেটাকে বুঝতে হবে। এরকম ঝেড়ে ফেললেই হয়ে গেল, হয়ে গেল এরকম ঝেড়ে ফেললেই। আচ্ছা, এবার বলি খোটা দেওয়ার কথা। আমলজা ওই গীতা দিয়ে আর সোমাদিকে টেনে নিয়ে এসেছে। বলি কি, খোটা আমি তখন দিয়েছি, খোটা দিইনি, আমি বলেছি যাদের বাড়ির থেকে খেয়ে গেল তাদেরকে তাকে এইভাবে বলছে, এটাকে খোটা দেওয়া বলে না। 49, কথার তো ভাঁজও বোঝো না, কথার তুমি ভাঁজও বোঝো না, তাই না? আমি বলেছি যার বাড়িতে খেয়ে গেল, যাকে আশীর্বাদ দিয়ে গেল, তাকে এইভাবে বলছে, এটা খাওয়ার খোটা? আমি কি বলেছি এই আমার বাড়িতে এসে খেয়ে গেছিস, তুই আমাকে খাওয়াসনি কেন? এটাকে বলে খাওয়ার খোটা। মানে পার্থক্য তো ভুলেই গেছো। নিজের হাজবেন্ড আর পরপুরুষের মধ্যে যে পার্থক্য ভুলে যায়, যে কিনা নিজের হাজবেন্ডের সঙ্গে গোপনীয় কথা পরপুরুষের সঙ্গে শেয়ার করে দেয়, সে আমার কষ্টের কথা আর খোটা দেওয়ার কথার মধ্যে পার্থক্য কি করে বুঝবে? আমিও যা। আচ্ছা, এইবার আসি, মন্দিরার বাড়িতে গেলাম, ক্যাফেতে গিয়ে আমরা কফি আর পকোড়া খেলাম, এই সমস্ত হিসাব বলছে কোনো সময় একদিন নেব। হ্যাঁ, আর এটাকে কার সঙ্গে তুলনা করছে? বুনো মোষের হাজবেন্ডের রিচার্জ করে দেওয়ার সঙ্গে তুলনা করছে। এ কি এ? এ 49, তোর তো মাথার ঘিলুমিলু সব একেবারে পেঁচায় ঘুচায় একাকার হয়ে গেছে, সব পেঁচায় ঘুচায় একাকার হয়ে গেছে, আমি বুঝতে পারছি। তো রিচার্জ করার টাকা, টাকা নেওয়া, টাকা নেওয়া আর খাওয়া এক, খাওয়া এক। আমি আজ পর্যন্ত কাউকে খাইয়ে কোনো সময় সেটা ভাবিনি আমি খাইয়েছি। আমি সব সময় মনে করি ভগবান খাইয়েছে আমার থ্রুতে। সব সময় বলি যে আমি যেখানটায় খাইয়েছি, যে আমাকে খেয়েছে সেটা, যে আমাকে খাইয়েছে সেটা আমার ভাগ্যে ছিল, তার জন্য আমি খেয়েছি, তার থ্রুতে। दाने दाने पे लिखा है खाने वाले का नाम, এটা তুইও তো তোর ভিডিওতে বলিস। তাহলে আমরা জানি সবই ঈশ্বরের কৃপা, কার থ্রুতে কি খাওয়া দাওয়া হবে না হবে। এই যে এই সমস্ত কথা কিন্তু তোর এই টপিকের সঙ্গে কোনো মিল নেই। নিজের মনকে জাস্টিফাই করার চেষ্টা করিস না, নিজেকে সান্ত্বনা দেওয়ার বৃথা চেষ্টা করিস না, বুঝতে পেরেছিস? নিজের মনকে সান্ত্বনা দেওয়ার বৃথা চেষ্টা করিস না। কে কাকে খাওয়ালো, কে কাকে দিল, এটা দেখার বিষয় নয়। যাই করেছি আমরা ওপেন করেছি, তোর মতন রাতের অন্ধকারে করিনি, তোর মতন রাতের অন্ধকারে পরপুরুষের সঙ্গে করিনি কুকীর্তি, বুঝতে পেরেছিস? আচ্ছা, এইবার আসি ছেলে মেয়ের, সন্তানের দিব্যি কাটা। এই দুদিন আগেই না বলছিলে যে আমার সন্তানের দিব্যি, আমার পরিবারের লোকজনের দিব্যি আমি কাদেরকে প্রমাণ করার জন্য দেবো? বাইরের লোককে? বাইরের লোককে প্রমাণ করার জন্য আমি আমার সন্তানের দিব্যি দেবো? কোনোদিনও না। ভালো লেগেছিল কথাটা শুনে, হ্যাঁ সত্যি তো, এটা তো একটা দারুণ ডায়লগ। নিজের পরিবারের লোকের দিব্যি দেবো বাইরের মানুষকে বিশ্বাস করানোর জন্য। ও মামা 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 মামা, ওই গোবিন্দবাবু তোর কবে অন্তরের লোক হলো, কবে তোর পরাণের লোক হলো, কবে তোর পরিবারের লোক হলো? হ্যাঁ, যাকে বিশ্বাস করানোর জন্য, একটা কথা বিশ্বাস করানোর জন্য যাকে তুই তোর ছেলের দিব্যি দিচ্ছিস, ছেলেদের দিব্যি দিচ্ছিস, তোর অসুস্থ মায়ের দিব্যি দিচ্ছিস। Oh my God, no sorry, oh my dog types, তাই না? Oh my dog types. এভাবেই বোঝা যাচ্ছে, এই যে রেকর্ডিংগুলো আসছে, এই যে চ্যাটগুলো আসছে, এইগুলো দেখে বোঝা যাচ্ছে তোর নিয়ত গন্দি। তেরি নিয়ত খারাপ হ্যায়, তোর নিয়ত খারাপ, সেটা সামনে আসছে আর তুই তিলমিল করে জ্বলছিস। আমি আশ্চর্য হয়ে যাই, বলতাছে কে আর ঝাড়তাছে কার উপরে। এইসব করে কোনো লাভ হবে না। 49, আমি তো ও সম্পর্কে কিছু জানি না, আমি সব শুনছি আর বলছি, সব শুনছি আর বলছি, আর আমার মতন সবাই শুনছে আর বলছে, ঠিক আছে? যারা যারা বলছে তারা তারা বলছে, যারা যারা শুনে গিলে নিচ্ছে তাদের কথা আমি বলছি না। আচ্ছা, এইবার আসি আমার পশ্চাৎ দেশে ঢুকে গেছে। আমি বলেছিলাম যে আমার হাজবেন্ডের টাকায় এখনকার বাজারে জল গরম হয় না। অনেকেই আমরা বলি কিন্তু যে আমরা যা মায়না পাচ্ছি তাতে করে জলও গরম হয় না। এটার মানে এই না যে আমার হাজবেন্ডকে আমি অপমান করেছি। তুই তোর হাজবেন্ডকে অপমান করেছিস। আমি যদি বলে থাকি আমার হাজবেন্ডের ইনকাম কম, সেক্ষেত্রে যদি আমি একটা ক্রাইসিসের মধ্যে পড়ে গিয়ে মানুষের কাছে সাহায্য চাই ওপেন প্ল্যাটফর্মে সর্বসমক্ষে, সেটা কোনো জায়গা থেকেই লজ্জাজনক নয়। তুই দিনের পর দিন তোর বর কেবিনে কেবিনে তোর বর বসে টাকা ইনকাম করে, তোর বর এত টাকা ইনকাম করে যে তোর ব্র্যান্ডেড হাই, তোর অকাত হাই। সে কি করছে? 49 টাকা দেন না, 49 টাকা দেন না, 1500 টাকা দেন না, এই 299 টাকা দে না। তুই তোর বরকে অপমান করেছিস, তুই তোর বরের অকাত গুয়ের সাথে মিশিয়ে দিয়েছিস, মাটিতে মেশাসনি, গুয়ের সাথে মিশিয়ে দিয়েছিস। বুঝতে পেরেছিস ছাগলি গাধি? বুঝতে পেরেছিস? আমি আমার হাজবেন্ডের মান সম্মান মাটিতে মিশাইনি। তুই তোর হাজবেন্ডের অকাত, ব্র্যান্ড, লেভেল গুয়েতে মিশিয়ে দিয়েছিস, সেফটি ট্যাঙ্কে গুজে দিয়েছিস, ভরে দিয়েছিস, আর আমরা ফ্ল্যাশ মেরে দিয়েছি, আমরা ফ্ল্যাশ মেরে দিয়েছি। বুঝতে পেরেছিস? ডাইরেক্ট তুই আমার কোমরে চলে গেলি, গু নিয়ে তো পালাস, লেন্ডি মুখে নিয়ে তো পালাস, আমার কোমরটাও ছাড়লি না। বাই the way, তুই জানলি কি করে আমার নিতম্ব শুকনো? হ্যাঁ, রেগে গিয়ে ভদ্রতা চুলোর দুয়ারে পাঠিয়ে দিয়ে পাছা ডাইরেক্ট। ছি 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 ছি।
আমার নিতম্ব শুকনো না মাংসল পিণ্ড, মানে মাংসল, সেটা তুই জানলি কি করে? আমি তো তোকে ভাবছিলাম তুই হয়কার টয়কার রয়কারে রো। এখন তো সন্দেহ জাগছে, তোর জেন্ডার নিয়ে আমার সন্দেহ জাগছে। কিরে, আমার নিতম্ব শুকনো না মাংসল তুই জানলি কি করে? এ কি হাতড়ে বেড়াস নাকি? মানে ওই লেন্ডি খোঁজার জন্য তুই কি আমার কোনো সময় হাতটা দিয়ে দিয়েছিলি নাকি? বাবা, ছি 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 ছি। মানে বলতে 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 কোথায় চলে যাচ্ছিস? তোর স্বামীর ব্র্যান্ড তো তুই নামিয়েই দিলি, সেটা প্রকাশ্যে চলে এসেছে। আর তোর মুখের যে ভাষা, সেটা দিয়ে তুই আবারও তোর ব্র্যান্ড নতুন করে কিছু নতুন দর্শকের সামনে তুলে ধরছিস। <laughs> যাই হোক, তোকে এইটুকুই বলার ছিল, এটুকু বলে নিলাম। এরপর আসি মারুকে নিয়ে বলার জন্য। তোমরা শোনার জন্য রেডি নাকি এটাই এই পর্যন্ত রাখি? এটা এই পর্যন্ত রাখি, নেক্সট টপিকটা না হয় মারুকে নিয়ে বলবো, কারণ গানটাও কিন্তু আমি, ছবিটা কেমন লাগছে? ক্লিক, স্নান করে এসেছি, একটা ছবি তুলে পাঠাই। যদি আমাকে 1500 টাকা দিয়ে দেয়, যদি আমাকে 49 টাকা দিয়ে দেয়। হ্যালো, কেমন লাগছে বলুন তো, কেমন লাগছে? ও না, ভয়েস মেসেজ তো, কেমন লাগছে? নোংরা মেয়ে ছেলে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। Good night, tata. আর হ্যাঁ বিদিশাদি ভাই, কালো টিপ পড়েছি। <laughs>